আজ 3 জানুয়ারি শনিবার, এখন ওই 9:30টার মতো বাজে। তাড়াতাড়ি রেডি হয়ে যাচ্ছি রথ দেখতে, তাও আবার শিবের রথ। আর গত 10 দিন আগে থেকে রথটিকে সাজাচ্ছিল, তো ফাইনালি আজ রথ বেরোনোর দিন। আর আমরা এই প্রথমবার এই শিবের রথটি দেখতে যাচ্ছি। এই যে দেখুন চলে এসেছি, আর এটি হলো রথের পেছনের দিকটা। চলুন সামনের দিকে যাই। গতকাল রাত্রি থেকে খাবার দিচ্ছে, আজ দুপুর পর্যন্ত খাবার দেবে। আর আজ সকালের ব্রেকফাস্টে পঙ্গল নারকেলের চাটনি দিচ্ছে, আবার এক্সট্রা বাড়িতে কেউ খাবার নিয়ে যেতেও পারে। জলের বোতলও দিচ্ছে দেখছি। আর জানেন, এই রথটি শুধুমাত্র একটি পরিবার তার সমস্ত খরচাপাতি দিয়ে বের করে। আর দেখুন কত বড় রথটা, আর রথের ভেতরে যে শিব ঠাকুরটি আছে, বলছি নাকি পুরোটি সোনার। এখন ঠাকুরকে সাজাচ্ছে, যখন খোলা হবে তখন দেখাবো। আর দেখুন রথের ওপরে আখ বাঁধা আছে, এখানে আখকে খুব শুভ মানে। যাই হোক, এবার এখানের শিবের মন্দিরে যাব ঠাকুর দর্শন করতে। চলে এসেছি মন্দিরে। আর দেখুন মাতা পার্বতী আর শিব ঠাকুরের মূর্তি। প্রথমে তো চিনতেই পারিনি, পুরো অন্যরকম দেখতে। আর দেখুন এখানে 67টা কাঁসার ঠাকুর আছে। এই ঠাকুরগুলোকে প্রথমে মাথায় করে নিয়ে যাবে, তারপরে রথ যাবে। আর সবাই আসছে, ফুল দিয়ে পুজো করছে। আর কি ঠাকুর এটা আমি চিনতে পারিনি। আর এই ঠাকুরটি হলো কার্তিক ঠাকুর, হাতে অস্ত্র দেখে চিনতে পেরেছি। আর ওপরে আছে মহাদেব। আর জানেন, যিনি রথ বের করছেন ওনার এটি পার্সোনাল ঘর, ঘরের মধ্যে ঠাকুর রেখেছেন। আর এখানে আছে নন্দী, কি শান্ত, যেই প্রণাম করছে শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। দাঁড়ান একটু খাবার খাওয়াবো, খাই নাকি দেখি। দেখুন খেয়েছে, খুব আনন্দ হলো আমার। চলে এসেছি বাইরে। আর দেখুন ইনি হলেন তামিলনাড়ুর বিখ্যাত মিষ্টির দোকান কৃষ্ণা সুইটসের অনার। খুব নাম শুনেছি ওনার, তো এই প্রথমবার ওনাকে দেখলাম। উনিও এসেছেন এই রথে, আমরা তো দেখে অবাক। যাই হোক, এখনও ঠাকুরকে সাজিয়েই যাচ্ছে। আর এদিকে ভিড় বাড়তেই থাকছে, আর প্রচণ্ড রোদ বেরিয়েছে। এবার ঠাকুরের প্রথমে আরতি হবে, তারপরে রথ টানা শুরু হবে। আমাদের পশ্চিমবঙ্গে কখনো এই শিবের রথ দেখিনি বলুন, শুধু জগন্নাথ দেবেরই রথ দেখেছি। আর এখানে আবার মা দুর্গার, শিবের এইসবেরই বেশি রথ হয়।
আর এখানে সার্বজনীন যে দুর্গা রথটা হয় সেটি হয় মার্চ মাসে। আমি রথের ভিডিও দিয়েছি, খুব ভালো রথ হয়। যাই হোক, শুরু হয়ে গেছে পুজো। এবার দেখুন ওই 67টা পিতলের ঠাকুর ছিল না, তো ওগুলি এবার বের করছে একে একে। প্রথমে ওগুলি যাবে, তারপরে নন্দী মহারাজ যাবে, তারপরে আরতি শুরু হবে ঠাকুরের। দেখুন এখানে রথের রশিও রেডি, এবার আরতি হবে। আর আরতি দেখার জন্য সবাই অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে।
போக்குவாய் எதிர்வராமலாக்குவாய் வேதனை வளர்ந்ததன்றி மருத்துவம் வென்றதோ நம சிவாய நம சினி.
দাঁড়ান, ঠাকুরটিকে এবার ভালো করে আপনাদেরকে দেখাই। দেখুন মুখটি পুরোটি জ্বলছে, ঠাকুরটি পুরোটি সোনার, ওই জন্য মুখটি জ্বলছে। আর গলায় যে সব গয়নাগুলি পরে আছে সবই সোনার। সকাল থেকে ঠাকুরটিকে এত সুন্দর করে সাজিয়েছে। আর এরকম অত শিবের মূর্তি আমরা কিন্তু কখনো দেখিনি। আমাদের নর্থের শিব কিন্তু অন্যরকম দেখতে, আর এখানে অন্যরকম। নিয়ম মতো একটু রথ টানতে পেরেছি, যা ভিড়, দাঁড়িয়ে থাকাই যাচ্ছিল না। যাই হোক, সকালে ব্রেকফাস্ট করার সময় পাইনি, তো দেখছি মুগ ডালের হালুয়া গরম গরম এইমাত্র বানিয়ে নিয়ে আসলো, তাও আবার ঘিয়ের। একটুখানি নিলাম, কি যে খেতে ভালো হয়েছে, ওই জন্য ভাবছি দিব্যা দেবরাজের জন্য একটু নিয়ে যাব। আর রথটা কি বড়, পেছনে দুটো জেসিবি দাঁড়িয়ে আছে, একটি জেসিবি পেছন থেকে ঠেলছে আর একটি জেসিবি টান দিয়ে রেখেছে যাতে এদিক ওদিক চলে না যায় রথটি। আর বছরের প্রথম দিকে রথ টানতে পেরে খুবই ভালো লাগছে। আর এই যে দেখুন আক্কারাও সব এসেছে, ওদের সাথে দেখা হলো, গল্প হলো, খুব ভালো লাগছে। চলুন তাহলে ভিডিওটি আজকের মতো আমি এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।